যাই হোক, আমি একটা বড় খানদানি ব্যাগ নিয়েছি। হ্যাঁ, যে ব্যাগে আমার সব কিছুই আসবে, আমার বাচ্চার জামা কাপড় থেকে শুরু করে পানির পট থেকে শুরু করে টাকা। এখানে কত টাকা ঢুকবে আসলে? তাও 2 কোটি টাকা আটবে না? 1000 টাকার নোট হলে হ্যাঁ না, 1 কোটি টাকা আটবে, 1 কোটি টাকা আটবে। ওয়াও, 1 কোটি রাখার মতন একটা ব্যাগ নিয়েছি। ব্যাগের দাম যাই হোক না কেন, যদিও আমি সেলর থেকে নিয়েছি, ব্র্যান্ডের ব্যাগ ভাই। মাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই ভিডিও দেখি যে মানে এত মানুষের কমেন্ট এক প্রোগ্রামে যাওয়া নিয়ে আমি নাকি মিথ্যা কথা বলছি। ভাই, আমার মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই। মানে আমি যদি মনে করি যে আপনাদের কথার উপর ভিত্তি করে আমি আমার লাইফ চালাবো, তাহলে কিন্তু কি হবে জানেন, ভিডিও মিডিও করা বাদ দিয়ে ঘরে বসে থাকি, হ্যাঁ এরকম হয়ে যাবে। কিন্তু যদি এটা মানুষের কথা শুনে যদি আমার জীবন চালায়, বা যেই মানুষের কথা শুনে জীবন চালাবে তারাই কিন্তু ধ্বংস হবে। কারণ আপনি যদি আজকে না খেয়ে থাকেন, আপনার পাশের বাড়ির মানুষ কেন, আপনার পরিবারের মানুষই আপনাকে দেখবে না। তাই মানে কারোর কথা না শুনে মানে সামনে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আমি যদিও বা মেয়ে মানুষ তো আপসেট হই, বাট নিজেকে শক্ত করি। এখন আমার হাজব্যান্ড ঢাকায় গেছে, গতকালকে ঢাকায় গেছে, তারপরও আমার ভালোবাসার মানুষ এতগুলা, আর যদি 1000-এর মধ্যে 10 জন মানুষ আমাকে কটু কথা বলে, আমাকে বাজেভাবে প্রেজেন্ট করতে চায়, করুক না, কয়দিন করবে, তাদের কাজই এটা, তারা এরকমই। যারা বাজে কমেন্ট করে, বাজে কথা বলে, বাজেভাবে ভিডিও বানায় আমাকে নেগেটিভভাবে প্রেজেন্ট করতে, তাদের আসলে কাজই এটা। কি করবে, জীবনে হতাশ থাকে তারা, হয়তোবা তারা হচ্ছে ফ্যামিলিতে হ্যাপি থাকে না, ফ্যামিলির মানুষ তাকে ভালোবাসে না, ভালোবাসার মানুষ তাদের ভালোবাসে না, এই জন্য তারা এইসব পথ বেছে নেয় যে কি করবো, বসে বসে অন্যের উন্নতি দেখা হচ্ছে এরকম করব, মানে বাজে কথা বলবো। রাস্তায় দেখবেন যারা টোন করে ওই কোয়ালিটির ওরা। হ্যাঁ, যাই হোক, আজকে অনেক কাজ আছে, আজকের এই কাজগুলো শেষ করে বাইরে যাব। আজকে কি কাজ? ড্রেসের কাজ, 2টা ড্রেসের কাজ করব। যেহেতু সামনেই ঈদ, সো এখন ড্রেসের কাজ অনেক বেশি। স্কিন কেয়ার তো আমি করি সারাক্ষণ, আমার স্কিন মাশাআল্লাহ এখন অনেক সুন্দর। একটু নড়েন, আমার ক্যামেরাম্যান নড়তে চায় না, এত অলস ক্যামেরাম্যান। এখন বাজে 10:54। আর ড্রেসগুলো কোথায়? ড্রেস হচ্ছে ব্যাগে। হ্যাঁ, মনটা খারাপ লাগতেছিল, তাই ভাবলাম যে একটু কথা বলি, কথা না বললে খারাপ লাগা বেশি কাজ করছিল। তো যেহেতু বলে ফেললাম, এখন আর খারাপ লাগা কাজ করছে না। আপনারা যে যেখানে থাকবেন দেখবেন আপনি যখন উন্নতি করবেন তখন আপনার আশেপাশের মানুষ, দূরের মানুষ সবাই আপনাকে হিংসা করা শুরু করবে আর আপনাকে টেনে নিচে নামাতে শুরু করবে। কিন্তু দেখবেন যারা টেনে নিচে নামাতে চায় তারা কিন্তু ওখানেই থাকে, আর যে উপরে উঠেছে সে অনেক দূরে চলে যায়, পরে হাতেও পায় না, নিচ থেকে তখন উপরের মানুষটাকে দুর্নাম করে। এটাই হচ্ছে কাজ। তো যার হচ্ছে একটু আলোচনার মতন মুখ হয় তাদের একটু সমালোচনাও হয়। এটা মেনে, এইসব মেনে বুঝায়, নিজেকে বুঝায় যদি আপনি কাজ করতে পারেন, সামনে আগাইতে পারেন, তাহলে আপনি সাকসেস। সো আমি এই লাস্ট সময় এসে মানুষের প্রতি অতৃপ্তি নিয়ে এখান থেকে আসলে পরিত্রাণ পেতে চাই না।